নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো এখনকার ভিডিওটা আমি কী নিয়ে করছি। আমি কিছুক্ষণ আগে আমাদের যে পানুটি স্টল আছে না, একটা পানুটি স্টল আছে জানো তো খালপাড়ে, খালপাড়ের খালের পাড়ে ঠিক একটা পানুটি স্টল আছে। সেই পানুটি স্টলের যে ওনার, হ্যাঁ, তার ভিডিও চোখে এলো, একটা ছোট্ট ভিডিও। সেইখানে বলছে তার মেয়ে একটা আইটেম রান্না করেছে, একটা ডিশ রান্না করেছে, এবং সেই ডিশটা দেখে আমার দেখে এতদিনে মনে হলো যেন একটা সুন্দর প্লেট ব্ল্যাক কালারে নিয়েছে, আর তার মধ্যে যে খাবারটা বানিয়েছে ভালো দেখতে, মোটামুটি ঠিক লেগেছে। ও যা দেখায় তার থেকে আমার মনে হলো জিনিসটা দেখতে ভালো হয়েছে। কিন্তু খেতে বলেছে সবাইকে, চাখতে বলেছে যে তোমরা, আমি চাই যদি তোমরা ভাবো যে টেস্টটা কেমন হয়েছে, এই টেস্টটা যদি তোমরা নিতে চাও, সেই টেস্ট নিতে গেলে ওকে বলেছে আসতে পারে, কিন্তু এক এরকম করে আঙুল দিয়ে জাস্ট এমনি করে এমনি করে হ্যাঁ করে চেটে দিতে হবে, আর দেবে না, আর দেবে না। ও বললো কিন্তু যে শুধু চাখতে পারবে টেস্টটা নেওয়ার জন্য। তোমরা কে কোথায় থাকো, পয়সা খরচা করে সময় নষ্ট করে ওই খাবারটা চাখতে যাবে, এক পিসও দেবে না বলেছে, যে এক পিসও আমি দেবো না বলেইছে, যে জাস্ট একটু চাখতে পারো। এই তো মন ব্রড মাইন্ডেড, বিশাল ব্রড মাইন্ডেড হলো। আচ্ছা, এবার বলছে যে ওর মেয়ের মতো ও মনে করে না কারোর মেয়ে আছে বাড়িতে, ও মনে করে না। হ্যাঁ রে, এই ভ্রান্ত ধারণায় মাথাটার মধ্যে রাখলে পানু, মাথা তো এমনি কিছু নাই, খালি খোপড়ি, তো কি করে ভাবলি যে ওই রকম রান্না করা মেয়ে আর কারোর বাড়িতে নেই? বন্ধুরা, তোমাদের বাড়িতে কারো মেয়ে আছে? আমার তো মেয়ে নেই। আমি আমার ছেলের কর্মই দেখাবো কোনোদিন, যে আমার ছেলেও কি কি করতে পারে। ফটো তুলতে দেয় না তো, ভিডিও তুলতে দেয় না, সেই জন্য আমি তো দেখাতে পারি না। একটা ছেলেও যে কিচেনে গিয়ে এত সুন্দর রান্না করে, মানে ওর পছন্দ মতো ডিশ ও রান্না করতে পারে এবং আমাদের করে খাওয়ায়, আমাকে ওর পাপাকে। তো যাই হোক, তো আমার তো ছেলে, তো এই ছেলে একটা করা আর একটা মেয়ে করার মধ্যে কোনটা বেশি তোমরা নাম্বার দেবে বলো? বলো বলো বলো, তোমরা কাকে নাম্বার দেবে? পানু টি স্টলকে দেবে না আমাদের মতো যাদের ছেলে আছে তারা যদি নিজের পছন্দ মতো ডিশ রান্না করে মামি পাপাকে বা বাবা মাকে খাওয়ায়, তো এটা কোনটাতে তোমরা নাম্বার দেবে? আমি তোমাদের জাজ করে দিলাম, তোমরা জাজ করো, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি বললো যে আচ্ছা তোমাদের কারোর বাড়ির সন্তানরা পারে না, তোমরা ও ডাউট আছে যে এইরকম মেয়ে যেন মানে সবার ঘরে আছে কি না। না, কারোর বাড়িতে নেই। আমি বলছি উত্তরটা, এইরকম মেয়ে কারোর বাড়িতে নেই।
রান্না করাটাই যে তার, ওই যে রান্না করে মাকে চা করে খাওয়াচ্ছে যে এইটা বলছে না, তো তুইও তো মায়ের মেয়ে রে। হ্যাঁ রে পানুটির স্টল, তুইও তো মায়ের মেয়ে। তোর মায়ের পটি ধরতে তোর ঘৃণা করে, তোর মায়ের ডাইপার যেটা ওই হাগিস যেটা পরানো থাকে বড়দের, সেইটা তোর চেঞ্জ করতে ঘৃণা করে, তোর বিরক্ত লাগে মায়ের, মানে একটা সবসময় একটা বিরক্ত বিরক্ত ভাব, মা অসুস্থ, তোর মধ্যে বিরক্ত বিরক্ত ভাব। আর তোকে নিয়ে তোর মেয়ে দুলুনি দলবে, আহা কি ভালো মেয়ে। এইরকম সন্তান সবার ঘরে হওয়া উচিত, কিন্তু তোর মতো কুসন্তান যেন কারোর বাড়িতে না হয়। রাইট? ঠিক বলেছি? ঠিক বলেছি? বল বল বল, বুকে হাত দিয়ে বল, ঠিক বলেছি কিনা? তোর মতো কুসন্তান যেন কারোর বাড়িতে না হয়, ঠিক আছে? আর তুই তোর সন্তানের কথা বলছিস তো, ওই রান্না করাটা অলমোস্ট ওইরকম ফ্যান্সি, যে ফ্যান্সি খাবারগুলো মানুষ বানায় না, ওরকম ম্যাক্সিমাম 90% মেয়েরাই বানায়। যারা এখন নিজেরা জব করতে থাক, নিজেরা নিজেরা একা একা থাকে, তারা নিজেরা রান্না করেই করে, ম্যাক্সিমাম পারে। ম্যাক্সিমাম মেয়েরা ওই ধরনের খাবার। হ্যাঁ, তুই যদি বলিস এখন পোস্ত বেটে আলু পোস্ত করতে, ছেঁচড়া করতে, লাবড়া বানাতে পারবে তোর মেয়ে? পারবে? পারে না। এখনকার মেয়েরা ওই রান্না পারে না। ওই ফ্যান্সি খাবার বানাতে অলমোস্ট সবার বাড়ির মেয়েরাই পারে। কেউ দেখায় আর কেউ দেখায় না। তুই দেখাস তাই লোকে জানতে পারছে, আর তো যারা দেখায় না তারা জানতে পারে না। অনেক বাড়ির মেয়েরাই পারে, সব বাড়ির মেয়েরা পারে। আমি অনেক বাড়ি কেন বলছি, সব বাড়ির মেয়েরা পারে। গুটি কত ব্যতিক্রম বললো, হাজারে হয়তো একটা মেয়ে এরকম থাকে যে জল গড়িয়ে খেতে চায় না, বা মা শেখায় না যে জলটা গড়িয়ে খেতে হয়, নিজেকে নিজে জলটা নিয়ে খেতে হয়, এরকম মায়েরা শেখায় না বা মেয়েরা পারে না, খুব কম, হাজারে একটা। বাট এখনকার মেয়েরা সবাই ওয়ার্কিং, ম্যাক্সিমাম মেয়েরা নিজেরা জব করে, আর নিজেরা যখন জব করতে যায় সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায় প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মেয়ে সেলফ ডিপেন্ডেন্ট। আমাদের ছেলেরা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে, আর তুই এসছিস নিজের ঢোল নিজে পাঠাতে। ভালো, তোর মেয়ে রান্না করে খাইয়েছে, আমি এটাকে খারাপ কিছু বলছি না, ভালো। কিন্তু তুই আরো বলিস না যে আমার মেয়ের মতো অন্য বা কোনো বাড়িতে মেয়ে নেই, এইটা বলবি না, এইটা তুই বলতে পারিস না, বুঝলি পানুষ স্টল, বুঝলি? অন্য বাড়ির মেয়েরা কেউ পারে না, ওর মেয়েই ভালো, ওর মেয়ে। আর তোর মেয়ের যা গুণকীর্তন, ওইরকম কোনো বাড়ির মায়েরা চাইবে না তোর মেয়ের মতো এরকম গুণকীর্তনওয়ালা মেয়ে কারোর বাড়িতে জন্মাক, এটা কোনো মা চাইবে না, তোর মতো মায়েরাই চাইবে, বুঝতে পেরেছিস? চল স্টলকে হাঁটিয়ে দিলাম, এবার স্টলকে হাঁটালাম। এটা স্টলকে নিয়ে আমার এটাই বলার ছিল যে নিজের মায়ের খেয়াল করে না, যে নিজের মাকে অবহেলা করে, নিজের মায়ের দায়িত্ব নিতে 10 বার ভাবে, সে আসে মায়ের মেয়ের সন্তানের কৃতিত্ব নিয়ে, সন্তান কেমন হলে ভালো হয়, তুই কেমন সন্তান আগে সেটা ভাব। মায়ের কান থেকে দুল ছিনিয়ে নিয়ে সেটা বিক্রি করে হোটেলে খেয়ে আসিস, তুই আবার সন্তানের গল্প বলতে এসছিস? হ্যাঁ হ্যাঁ, যত সব। চলো বন্ধুরা, ও আর একটা কথা বলে নি স্টলের ব্যাপারে, স্টল পানুষ তুই স্টল, আর একটা ভুলে গেছিলাম। হ্যাঁ রে, কি রে তোর বনু বনু বনু, ওই যে শিম্পাঞ্জি বুনু, শিম্পাঞ্জি বুনু ফোন করেছিল, তুই ধরিসনি। এ বাবা, ছ্যা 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 ছ্যা। আচ্ছা বন্ধুরা, মানুষ ফোন করে একটা সকাল সকালও তো করে, তোমরা জানোই।
ফোন ধরেনি, ইচ্ছা করেই ধরেনি। এত শরীর খারাপ করছিল, ইচ্ছা করেই ফোন ধরেনি। শরীর খারাপ থাকলে ফোনটা ধরা যায়, হ্যাঁ আমার খুব শরীরটা খারাপ, পরে কথা বলবো, এইটুকু বলে দেওয়া যায়। বাট কতটা ওকে অছেদ্যা করে, কতটা অছেদ্যা করে ও ফোন করা ওর যে পছন্দ করে না, ও বুঝিয়ে দিল আজকে। ফোনটাও নিজের মুখে বললো আমি ধরিনি, পরে ফোন করে নেব। ছি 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 শিম্পাঞ্জি, যতই চাটতে থাক তোর ওইখানেই অকাত। আগের বারও যেমন ছিলিস, এবারও একে যেহেতু এর পাশে আর কেউ নেই, তোকে কোনো রকম এই দড়িটা এরকম ধরে তোর ইয়েটা ধরে জাস্ট একটু বসে আছে, আদারওয়াইজ তোকে কখনো ফেলে দিত এরকম করে কিক মেরে, বুঝতে পেরেছিস? যেহেতু কেউ নেই এখন, সেহেতু তোর লেজ ধরে বসে আছে। তোর ফোন করাও পছন্দ করে না, তোর ফোন করাও পছন্দ করে না। মানুষের শরীর খারাপ হলে অ্যাটলিস্ট ফোনটা ধরতে পারে যে আমার শরীরটা খুব খারাপ, বুঝলি বুনু, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি এখন তোর ফোনটা ধরতে পারছি না, পরে আমি তোর সাথে কথা বলবো, এইটা বলা যায় যতই শরীর খারাপ হয়। যত সব গল্প নিয়ে এসছে। হ্যাঁ, তো চলো এতক্ষণ এবার আমি ওকে আউট করে দিলাম, চল ফোট, স্টলকে বাদ দিয়ে দিলাম। এরপরে আসি আমি আর একজন নছল্লা মহিলাকে নিয়ে বলতে। কে বলো তো? না আদার দেন আমাদের লোহা ভাঙা ঠিন ভাঙা। আজকে ভিডিও দিয়েছে, তাতে বলল নারীদেরকে কি একটা দিয়েছে যে ও একা এখন দেখি ওকে কে আটকায়, নারীদেরকে দেখি কে আটকায়। না, কেউ আটকাতে পারবে না। এই ভেবে তুই শান্তিতে থাক, এই ভেবে তুই শান্তিতে থাক। এই শান্তিতে থাকতে পারবি কি পারবি না সেটা তো সময় বলবে। আমি তো বারবার বলেছি সময় বলবে। একটা মেয়েকে ওই বাড়িতে ওরা যেটা দেখাচ্ছে যে ও একা রয়েছে, বাট ও একা তো নেই, এটা আমরা অনুমান করতেই পারি। হ্যাঁ, দেখাচ্ছে না। কতটা ধুরন্ধর, কতটা ধুরন্ধর মহিলা হলে ওই বাড়িতে একটা পুরুষকে নিয়ে থাকছে, পয়সা খাইয়ে লোকের মুখ বন্ধ করিয়ে তারপরে ওইখানে পুরুষটাকে নিয়েও সংসার করছে। এটাকে সংসার করা বলে? এইটাকে সংসার বলে যেটা দেখাতে পারবে না লোক সমাজে, লুকিয়ে লুকিয়ে চোরের মতো সংসার। হ্যাঁ, আর ওর মা ওকে ওখানে ফেলে দিয়ে, একা ফেলে দিয়ে বলছে একা, বাট একা তো থাকতে কোনো মানুষ থাকতে ওর পারবে না কেন? একা সেট থাকা যায়, কিন্তু ওর তো সন্তান আছে, সন্তান নিয়ে থাকারও প্রশ্ন নেই। ও থাকবে ওই ল্যাটা মাছকে নিয়ে, ওই ল্যাটা মাছকে নিয়েই ও রয়েছে ওখানে। বাট সেই রাস্তাটাও বন্ধ করার চেষ্টা করেছে যাতে ওখানে গিয়ে কেউ হাতে নাতে না ধরতে পারে। বাট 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 গামলা, লোহা ভাঙা টিন ভাঙা, এত ওভার কনফিডেন্স ভালো না। এত ওভার কনফিডেন্স ভালো না। তোকে আর ল্যাটাকে ধরে ফ্ল্যাট থেকে বার নামিয়ে নিয়ে এসে ওখানে যে চার রাস্তার মোড়, ওখানে যে গাছটা আছে, যেই গাছের মধ্যে বেঁধে মাথায় যদি ঘোল ঢেলে, যদি ওই অবস্থায় তোদের দেখতে মানুষ চায়, মেবি সেই দিনটাও হয়তো খুব তাড়াতাড়ি।
বোঝাতে পারলাম? খুব ছোট্ট হিন্টস দিলাম, খুব ছোট্ট হিন্টস। সেটা হলো এইটাই যে হাতে নাতে ধরে উইদাউট ডিভোর্সে পর পুরুষ নিয়ে একটা ফ্ল্যাটে থাকা, নোংরামি করা, এটাকে নোংরামি বলে। যদি আইনত ডিভোর্স দিয়ে করতো কেউ কিছু বলতো না। উইদাউট ডিভোর্সে যার প্রাক্তন হাজব্যান্ড এখনও সিঙ্গেল রয়েছে, তার বাচ্চা নিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে রয়েছে, আর তার মানে প্রাক্তন স্ত্রী তাকে ছেড়ে এসে অন্য পরপুরুষের হাত ধরে ছেড়ে এসে লুকিয়ে লুকিয়ে একটা ফ্ল্যাটে থাকা, ওখানে কোনো মতেই আমাদের অনুমান ওখানে একা ও নেই, আমাদের অনুমান ওখানে ও একা নেই, শুধু ক্যামেরায় ও দেখাচ্ছে না, লুকিয়ে রেখেছে। বাট বললাম না যে কি একটা কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। চোরের 10 দিন গৃহস্থের একদিন। গৃহস্থরা যারা আছে এই চোরামি বেরিয়ে আসবে, যদিও তোর কোনো লজ্জা হবে না, যদিও তোদের কোনো লজ্জা হবে না, কারণ তোদের বাসের ইয়ে সব সামনে চলে এসছে, সব কিছু সামনে চলে এসছে, তাতেও যখন তোদের শিক্ষা নেই তোদের লজ্জা হবে না, তোদের লজ্জা কোনো মতেই হবে না। যদি বললাম ওই গাছে বেঁধে দুজনকে উদম ধোলাই দেওয়ার পর গু, ওই সেফটি ট্যাঙ্ক আছে না, সেফটি ট্যাঙ্কের থেকে গু এর বালতি করে গু তুলে এনে মাথায় যদি ঢেলে দিয়ে দেওয়া যায়, তবে একটু প্রাণে মানুষের এখানে আত্মায় একটু শান্তি পাবে, তাছাড়া কেউ শান্তি পাবে না। আর রইল তোমাদের আইনি ব্যাপার, আইনি ব্যাপার যেটা চলছে তো চলছে, দেখা যাক কোন দিকে কি যায়। কারণ আমরা দেখেছি সন্দীপ অনেকবার চেষ্টা করেছে, অনেকভাবেই চেষ্টা করেছে। আমি আজকে বোধহয় কারোর ভিডিও থেকে জানতে পারলাম, হ্যাঁ দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম যে কোনো একজন পুলিশে কর্মরত কেউ একজন ভিউয়ার্স আছে দীপ্তিদির, সেও চেষ্টা করেছিল ওদের জুড়ে দেওয়ার এবং ফোনও করেছিল, বাট এই সন্দীপের তরফ থেকে তবু অ্যাকসেপ্ট করার চেষ্টা বলেছে যে যেটা বলবে সেটা মানবে, বাট এই নোংরা মহিলাটা যায়নি। <clears throat> যাবে কি করে? ওটা তো মানে কি বলবো, ওই যে বাচ্চাটা না অনেক দুর্ভাগ্য করে এরকম কলঙ্কিত মায়ের পেটে জন্ম নিয়েছে ওই বাচ্চাটা। এত সুন্দর একটা ফুটফুটে এত মিষ্টি একটা বাচ্চা, তাকে ফেলে ও এখানে রঙ্গলীলা বানাচ্ছে, রঙ্গলীলা বানাচ্ছে না? ওই লাইটগুলো সব তোরা ফিট করেছিস, হ্যাঁ সব ফোকলা ঠিক করে দিয়েছে, ওগুলো সব ফোকলা করে দিয়েছে। তুই জাস্ট ক্যামেরার সময়, ক্যামেরা ধরার সময় মাকে দাঁড় করিয়েছিস দুটো সেলোটেপ দিয়ে, ব্যাস খেল খতম, সমস্ত লাইটের কাজ ফোকলা করে দিয়েছে। আমাদের অনুমান, আমাদের অনুমান। তো বন্ধুরা, এই ধরনের মহিলাদেরকে যারা সাপোর্ট করে তাদেরকে তোমরা কি বলতে পারো, কি বলতে পারো বলো? যেই ছেলেটি মানে সন্দীপ তার বাবা মা বাচ্চাকে নিয়ে রয়েছে, আর একটু আধটু যেটা স্লিপ হয়ে গেছে, স্লিপ অফ টাং বলবো না, ওর তো স্লিপ অফ লেগ হয়ে গেছে, সেইটার জন্যে অনেকে অনেক রকম অ্যালিগেশন দিয়ে ওকে ভিডিও নামাচ্ছে, শুনতে পাচ্ছি। তবে আমরা কেউ কোনোদিন দেখতে পাইনি যে কোনো মেয়ের সাথেও নাচছে, কোনো মেয়ের সাথেও রাত কাটিয়েছে, এটা আমরা দেখতে পাইনি। যখন এক জায়গায় ওই বাসে করে গেছে, ওইখানে 5 দিন ও যে নিরামিষ ছিল না, ও যে নিরামিষ থাকেনি, সেটা তো স্বাভাবিক, এটা তো সবাই জানে, তাই না? যেই ছেলের হাত ধরে ও পালিয়েছে সেই ছেলেকে নিয়ে এই বাসে নাচতে নাচতে যাচ্ছে, নিজের মুখে বলা আছে আমি ঘোড়া বাড়িতে আছি, আজকে 1.5 বছর ধরে ও সংসার করছে ওই ছেলেটার সাথে, শুধু দেখাতে পারছে না এখানে।
দেখাতে পারছে না আইনের প্যাচে, আইনের প্যাচের জন্য দেখাতে পারছে না। কিন্তু সন্দীপকে আমরা দেখেছি? কেউ কেউ তো দেখিনি কোনো মেয়ের সাথে নাচানাচি, গানা গানি। হ্যাঁ, ফোনাফুনি তো হতেই পারে, ফোনাফুনি হতেই পারে। একটা মানুষ সে কি সারাদিন ফোন করবে না কাউকে? করতেই পারে। ওটাকে আমি কোনো নোংরার দলে ফেলি না। তাও আবার এই সিচুয়েশানে ও বউ বাচ্চাকে ঘরে রেখে নোংরামি করেনি। আর এই টিন ভাঙা লোহা ভাঙা বর স্বামী সংসার, বর আর স্বামী একই হলো, মানে স্বামী সংসার বাচ্চা ছেড়ে পাশে থেকে তারপরে নোংরা পুরুষের সাথে চ্যাটিং করেছে। এই যে লালাবুড়ি বলছিল না, সংসার করতে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল, কি করতে চেয়েছিল? আমি ক্যামেরার সামনে আসবো না, কারণ এইটা বলেছিল ল্যাটা যে তোকে দিয়ে খাটাচ্ছে, তোকে দিয়ে ভিডিও করে ইনকাম করছে, একদম ভিডিও করবি না, এটা ল্যাটার কথা। সেই জন্য বলেছিল আমি ভিডিও করবো না। ও ভেবেছিল ও ক্যামেরার সামনে না আসলে সন্দীপরা না খেতে পেয়ে মরে যাবে, এবং সন্দীপের ক্ষতি করার জন্য এই কথাটা বলেছিল। স্বামী স্ত্রী যখন একটা চ্যানেল দিয়ে তাদের ইনকাম, তাহলে স্ত্রী কেন বলে যে আমি সামনে আসবো না? কেন বলেছে? এই ফোকলার জন্যে। এইটা ছিল ওর মানে দাবি। এই দাবির উপর ভিত্তি করেই বলেছিল আমি সংসার ইয়ে করে নাও, ভুল হয়ে গেছে, আমি আবার সংসার করতে চাই, কিন্তু আমি শাশুড়িকে নিয়ে থাকবো না, কিন্তু আমি ক্যামেরার সামনে আসবো না। যাদের রুজি রুটি ওইটাই, সে যদি বলে আমি ক্যামেরার সামনে আসবো না, সেই মেয়ে এখন এই ফোকলাই তাকে দিয়ে ক্যামেরাতে ভিডিও করিয়ে নোংরামি করিয়ে ইনকাম করে আজকে লাল জল খাচ্ছে, নীল জল খাচ্ছে, ফুলের ঢোল হচ্ছে, নোংরামি করছে, ঘুরতে যাচ্ছে, সবই করছে, সবই করছে। তাহলে তাকে এই এখানকার কিছু মানে মূর্খ বলবো না কি বলবো, মানে অসভ্য পরিবারের মহিলারা তাদের মানে একে এই মেয়েটাকে সাপোর্ট নিয়ে ভিডিও করছে। বলছি না, এরা সব পরপুরুষের বাবু ধরা পাবলিক, সবাই যে কজন করছে, যে কজন করছে সবাই এই বাবু ধরা পাবলিক, সবাই ওই পানু গোছিও, পানু পানু স্টাইল, বুঝতে পেরেছো? পানু মানে কেউ নিজের শরীর দেখায়, আবার কেউ হচ্ছে এই মেন্টালি পানু। যারা শরীর দেখিয়ে ভিডিও করে তাদের পানু বলা হয় তো, ভিডিও করুক বা সোশ্যাল মিডিয়ায় তাদের নিজেকে ওপেন করুক, তাদের আমরা পানু বলে থাকি। কিন্তু কিছু মহিলা এখানে পানুই, এই মেন্টালি পানু, মেন্টালি মানে যে নোংরা করছে তাকে আরও নোংরামি করতে সাহায্য করছে, প্রোটেস্ট করছে না যে এটা করো না, এটা তোমার জন্য খারাপ, এগুলো সোশ্যালে দেখানো খারাপ, এগুলো ভালো না, এগুলো কিন্তু কিছু বলছে না। আজকে কৃষাণুর শরীর খারাপ, আজকে একটা মুখে উচ্চারণ শুনতে পেয়েছো? মায়েরা তরপায়, ছেলের মেয়ের শরীর খারাপ হলে মায়েরা তরপায়। এই মা নেচে বেড়াচ্ছে, এই মা এই ল্যাটার সাথে খেলে বেড়াচ্ছে। ওই মাছি বসা, মুখে মাছি বসা ল্যাটা, এইটা ওর খুব ভালো। আরে তুই বলছিস কি না কি, হ্যাঁ রে টিন ভাঙা, তুই বলছিস তুই খুব পরিষ্কারে থাকতে ভালোবাসিস, ও মাই গড, ওই জন্য লাল হিট না কালো হিট কি দিয়েছিস তাই না? একটুখানি ল্যাটার মুখে দিয়ে দিবি কালো হিট, মাছি বসছিল, ল্যাটার মুখে একটু কালো হিট দিয়ে দিবি, কারণ ওর মুখে মাছি বসা একটা পিক দেখেছিস তো, তুই তো দেখবি, আর মানুষরাও দেখেছে, অনেকেই দেখেছে এটা। তা এই নোংরা পাবলিককে যখন তুই চুজ করতে পারিস, তো ওরা তো কিছুই না, ওরা তো একটা প্রাণ, ওরা নিজের মতো নিজের ঘরে খেলে বেরিয়েছে, তাদেরকে তুই মেরে ফেললি। আর যে যার মুখে মাছি বসছিল, নোংরা ল্যাটা মাছ ধরে বসে শুয়েছিল, তাকে তুই সেই দুধ দিয়ে কালসাপ পোষে না, ওই দুধ দিয়ে তুই কালসাপ পুষছিস, বুঝতে পেরেছিস? যেদিন ছোবলটা মারবে সেদিন তুই অকাতে ফিরে আসবি। আর তোর অকাতে ফেরার জন্যে সব থেকে দরকার হচ্ছে তোর ভিউজ ডাউন হয়ে যাওয়া। তোর ইনকাম না থাকলে তোর অকাতটা ঠিক সময় চলে আসবে। আমি বারবার বলেছি এটা। ওর ইনকামের জন্যই এত লাফাচ্ছে। আর এই ইনকামের সোর্সটা ও নিয়ে এসছে সন্দীপের বাড়ি থেকে চুরি করে। চোরকে ধরেছে বলেছি, চোরকে ধরেছে। এই যে আজকে ভিডিও, এর যে পরিচিতি, এই যে লোকে দেখছে, এই যে নোংরামি করছে বলেই তো লোকে দেখতে যাচ্ছে, এইটাও এই যে পেয়েছে যেটা, সেটাও সন্দীপের দেওয়া। সন্দীপের দেওয়া জিনিস নিয়ে এখানে অন্য পরপুরুষকে খাওয়াচ্ছে। লজ্জা করে না? লজ্জা করে না তোর? কোন মুখ দেখাস কি করে তোর? তুই মুখ দেখাস কি করে রে? হ্যাঁ, মুখ দেখাস কি করে তুই? অসভ্য মহিলা একটা, ছোট লোক, যে নিজের সন্তানের ভালোবাসা কেড়ে নিতে পারে নিজের সুখের জন্যে। আমি তো বলবো এ জনম কেন, 10 জনমেও যেন তোকে ভগবান তোর পেটে যেন কোনো মানে প্রাণের সঞ্চার না করে। আমি এটা সবসময় ভগবানের কাছে এটাই প্রে করবো, তোর মতো মহিলাদের পেটে যেন কোনোদিন কোনো প্রাণের সঞ্চার না করে। তোর মতো মহিলারা মা হওয়ার যোগ্য না, তোর মতো মহিলারা কারোর স্ত্রী হওয়ার যোগ্য না। আর বাবাকে দেখলে বেশি ন্যাকামি বাড়ে না তোর? হ্যাঁ, তুইও কি ওই লোটে শুটকি বা ওই যে দালালের মতো বাপ 12? হ্যাঁ, তুইও কি তাই? ও তো বলে বাপ খাওয়ায় তাই নাকি বাপ 12, আর তুই কি? তোর বাপ হচ্ছে মেয়ে 12, তাই না? মেয়েরটায় খাচ্ছে, মেয়ের পয়সায় খাচ্ছে, মেয়ের পয়সায় ঘুরছে। তোর মা বাবা হচ্ছে মেয়ে 12, মেয়ে 12, এটাই তো হয় যদি ওই আমাদের লাতখোরের কথা অনুযায়ী, তোর ওই লাতখোর, বুঝেছিস, তার অনুযায়ী বাপ যদি বাপের ভাত খায় মেয়েরা, তাহলে হয় মানে বাপ 12, মানে হ্যাঁ বাপ 12 না, ওটা কি বলে, বাপ ভা, হ্যাঁ বাপ ভা, হ্যাঁ। আর তোর বাবা মা তোর পয়সা খাচ্ছে মানে মেয়ে ভা, মেয়ে রি আর কি, হ্যাঁ মেয়ে ভা রি, মাঝখানে এটা বসিয়ে নাও। অসভ্য কথাকার ছোট লোক মেয়ে। তোর পরিণতি দেখার জন্য আমরা ওয়েট করে আছি। তোর মানে কি বলবো, বরবাদি, তোর বরবাদি। আমাদের কিচ্ছু করতে হবে না, সব করাবে ভগবান, সব করাবে ভগবান। ওয়েট অ্যান্ড ওয়াচ। এসছে সংসার করতে, মেয়েরা যেন পিছিয়ে থাকে না। তোর মতো নোংরা ওই রকম করে কোনো মেয়ে যেন এইরকম জায়গায় না যায়, তোর মতো মেয়েরাই যাবে, তোর মতো মেয়েরাই যাবে, বুঝতে পেরেছিস? নোংরা মেয়েরা, যে আর স্বামী সন্তান ছেড়ে পরপুরুষের হাত ধরে ভেগে যাওয়া মেয়ে, তোর মতো মানসিকতার মহিলারা, তোর মতো মানসিকতার মেয়েরাই এরকম, এই নারী যেন এগিয়ে যায় এরকম করবে, আর কেউ করবে না। সন্তান, মায়ের কাছে সন্তানের থেকে উপরে কিচ্ছু হয় না। আর তোর কাছে তোর নাগর আগে, তোর কাছে তোর নাগর আগে। তোর সন্তানকে বাপের হিল্লে ফেলে এসে এখানে মজা মস্তি হচ্ছে না, মজা মস্তি। ভগবান না নিগড়ে সব বার করবে, এরকম নিগড়ে বার করবে তোকে। দেখে নিস, দেখে নিস, মিলিয়ে নিস। চলো বন্ধুরা, এটাই ছিল এই পানু, এইগুলো সব কটা পানু, সব কটা পানু। কেউ উলঙ্গ হয়ে পানুগিরি করে, কেউ জামা কাপড় পরে পানুগিরি করে, সব পানু এগুলো। এই লোহা ভাঙা টিন ভাঙাও এক গোত্রীয় পানুই, একে যারা সাপোর্ট করে সব কটাই ওই পানু, বুঝতে পেরেছো? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, বাই বাই।